আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের অ্যানুয়াল এক্সামিনেশন 2024 এর ক্লাস 8-এর যে ইংলিশ সাবজেক্ট আছে তার একটি প্রশ্নপত্র। সো আজকে আমরা কি করব, এই পুরো প্রশ্নপত্রটির অ্যান্সার করব, যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবে সবগুলোর অ্যান্সার করব। সো এটা নিয়ে আমি কিন্তু একটি ভিডিওতে পুরো প্রশ্নপত্রটি রিভিউ করেছি। সো সেই ভিডিওটা যদি না দেখে থাকো একটু ডিসক্রিপশন বক্সটা চেক করো। সো ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, অর্থাৎ সেই ভিডিওতে আমি এই পুরো প্রশ্নপত্রটি তোমাদের কিন্তু পর্যালোচনা করেছি, শুধু উত্তর দেওয়ার বাকি ছিল। সো এই ক্লাসে আমি সেগুলোর এখন এই প্রশ্নটির সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। সো তার আগে আমরা একটু প্রশ্নপত্রটি আর একবার দেখে নেই কী কী ছিল। সো আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আর তাই প্লিজ আগে ওই ভিডিওটা দেখে নাও, তাহলে এই ভিডিওটাও তোমাদের কাছে কিন্তু অত্যন্ত সহজ হবে। সো লক্ষ্য করো, পার্ট এ থাকবে রিডিং, এইখানে তোমাদের যেটা দেওয়া আছে একটা গল্প। সো এর পরবর্তীতে সেই গল্পের আন্ডারে যে যে প্রশ্নগুলো ছিল সেগুলো হয়তো তোমরা দেখেছো। সো লক্ষ্য করো, এইখানে কিন্তু তোমাদের choose the correct answer MCQ প্রশ্ন দেওয়া ছিল। সো এমসিকিউ প্রশ্ন 5টি দেওয়া আছে। এরপরে বি নম্বরে থাকবে হচ্ছে write short answer to the following question, অর্থাৎ কিছু শর্ট প্রশ্ন থাকবে আর এগুলোর অ্যান্সার শর্ট শর্ট করে লিখতে হবে। সো এই হচ্ছে প্রশ্ন। এর পরবর্তী পার্টটা যদি একটু তোমাদেরকে দেখাই প্রশ্নপত্রের পরবর্তী পার্টে লক্ষ্য করো, এইখানে যেটা ছিল সেটা হচ্ছে Poila Boishakh is the Bengali new year, Poila Boishakh নিয়ে একটা গল্প ছিল। এরপরে সেইখান থেকে কি বলা হয়েছিল, ট্রু ফলস নির্ধারণ করতে বলা হয়েছিল। সো লক্ষ্য করো, এখানে ট্রু ফলসের জন্য 5টি দেওয়া ছিল। এই 5টি থেকে তোমাদের কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা যাচাই করতে হতো। সো আমি জাস্ট এগুলো পর্যালোচনা করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, তোমরা এই ভিডিও দেখেও পুরোপুরি ক্লিয়ার হতে পারবে। সো আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে তোমাদের অ্যান্সার নিয়ে, প্রশ্নের অ্যান্সার নিয়ে, যেহেতু ওই আগের ওই ভিডিওটাতে আমি পুরোপুরি প্রশ্নটা শুধু খেয়াল করেছি এবং প্রশ্নটা বুঝিয়ে দিয়েছি যে কি কি প্রশ্ন এসেছে, কি কীভাবে অ্যান্সার করতে হবে। সো অ্যান্সার দেখানোর কথা ছিল এই ভিডিওতে। এখন দেখো, এই যে এখানে এ নম্বরে বলা হয়েছে read the statement and write whether they true or false, অর্থাৎ ট্রু ফলসের কারবার। এরপরে বি নম্বরে থাকবে হচ্ছে কলাম ম্যাচিং, অর্থাৎ এ এর সাথে কোনটা যাবে, বি এর সাথে কোনটা যাবে। এরপরে সি নম্বরে থাকবে হচ্ছে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েম, এখানে একটা পোয়েম বা কবিতা থাকবে। সো কবিতা থাকার পর এখন লক্ষ্য করো এই পাশে আবার কি আছে, এই পাশে কিন্তু এই যে ছকটা আছে, অর্থাৎ লাইন অফ the poem এই পাশে লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন থিং সেগুলো এই পাশে লিখতে হবে। এর পরবর্তীতে মেটাফোর সেগুলো এই পাশে লিখতে হবে, এবং হচ্ছে reason to use the metaphor, অর্থাৎ এই মেটাফোরসগুলো ব্যবহার করার যে কারণ সেটা এই পাশে তোমাদেরকে লিখতে হবে। ওকে, আমরা যেহেতু শুধু উত্তরগুলো দেখবো তাই প্রশ্নটা প্রথমত একটু শুধু পর্যালোচনা করতেছি। এরপরে বি নম্বরে এখানে বলা হয়েছিল read the poem again and write the summary of the poem in your own word, অর্থাৎ তোমার নিজস্ব ভাষায় ওই পোয়েমটার সামারি লিখতে হবে। এরপরে পার্ট সি হচ্ছে গ্রামার। দেখো গ্রামার অংশে কী কী ছিল, প্রথমত তোমাদের এইখানে বলা হয়েছিল যে 5 cohesive device used in the text and analyse the purpose of using them, অর্থাৎ 5টা কোহেসিভ ডিভাইস তোমাদেরকে এই পাশে নির্ণয় করতে হবে এবং তাদের ইউজ করার যে পারপোজটা, কোন কারণে ইউজ করা হচ্ছে, সো সেই পাশটি কিন্তু তোমাদেরকে এই পাশের কলামে লিখতে হবে। ওকে, যেহেতু আমরা শুধু উত্তরগুলো দেখব তাই আমরা প্রশ্নটা প্রথমত হালকা একটু দেখে নিচ্ছি। পাশে ছিল হচ্ছে তোমাদের এখানে রাইট ফর্ম অফ ভার্ব, এরপরে 6 ছিল হচ্ছে দেখো এখানে বলা হয়েছে নন ফাইনাইট ভার্ব বসাতে হবে। এরপরে দেখো 7 নম্বরে কি ছিল, 7 নম্বরের 7 নম্বরেও একটা প্রশ্ন ছিল যে read the following text and identify adverbials, অর্থাৎ অ্যাডভার্বিয়ালসগুলো আইডেন্টিফাই করতে হবে এবং যে অ্যাডভার্বিয়ালসগুলো পাবে সেগুলো তোমার বসিয়ে তোমাদেরকে নিজে নিজে থেকে কিছু বাক্য তৈরি করতে হবে। সো সেই বাক্যগুলো এই পাশে লিখতে হবে। ওকে, এর পরবর্তীতে ছিল পার্ট ডি রাইটিং। সো রাইটিংয়ের উত্তর আমি দেখাবো না, জাস্ট তোমরা রাইটিংগুলো করবে। এখানে যেটা প্রথমত 8 নম্বরে ছিল সেটা হচ্ছে একটা সিভি লিখতে বলা হয়েছিল। এটা হচ্ছে দেখো কি বিষয়ে, যে তুমি হচ্ছে সালাম বা Salma and you have completed your post graduation degree. এরপর you have seen a vacancy advertisement for the post of an assistant teacher of English in famous school, অর্থাৎ একটা এই বিখ্যাত স্কুলের তোমার একটা ইংলিশ টিচারের পদ ফাঁকা ছিল। সো তুমি সেই পদে কি করতে চাচ্ছ, নিয়োগ হতে চাচ্ছ, যার কারণে তোমাকে একটা সিভি লিখতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। ওকে, সো এই সিভিটা লিখতে হবে। সো এরপরে দেখো রাইটিং পার্টে 9 নম্বরে ছিল হচ্ছে দেখো বলা হয়েছে যে complete the activity that follow, অর্থাৎ রিড the story, এখানে একটা স্টোরি আছে, স্টোরিটা পড়তে হবে। তারপর এখানে কিন্তু একটা কাজ দেওয়া আছে, কি কাজ লক্ষ্য করো, now write a paragraph traffic jam in 150 word, অর্থাৎ 150 ওয়ার্ডের মধ্যে ট্রাফিক জ্যাম সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে 10-এ আছে কি, 10-এ দেখো এখানে কিন্তু একটা ফর্মাল লেটার বা আবেদনপত্র লিখতে হবে হেডমাস্টারের কাছে, কেন প্রেয়িং ফর মর্নিং স্কুল, অর্থাৎ সকালবেলার স্কুল নেওয়ার জন্য। সো এই হচ্ছে পুরো প্রশ্নটা। যাই হোক, এটা আমাদের মেইন আলোচনা নয়, এখন আমরা ওই রাইটিং বাদে অন্যান্য সবগুলোর এখন আমরা অ্যান্সারগুলো দেখে নেই। ওকে, সো এখানে দেখো প্রথমত বলা হয়েছে, প্রথমত এই উত্তরগুলো দেওয়া আছে এখানে। সো উত্তরগুলোর ক্ষেত্রে তোমাদের এ নম্বরে অর্থাৎ 1-এর এ যেটা রয়েছে এমসিকিউ প্রশ্নগুলো ছিল, সো এমসিকিউ প্রশ্নের কিন্তু দেওয়া হয়েছে যে এ নম্বরের যে I number, so সেটার হচ্ছে সি হবে অ্যান্সার। এরপরে 2-এর হবে বি নম্বর, অর্থাৎ দেখো ব্রিলিয়ান্ট, এরপর ব্রিলিয়ান্ট হবে। এরপরে 3-এর হবে ডি নম্বর। সো এরপরে দেখো সি নম্বর আইভি বা 4 নম্বরের ক্ষেত্রে হবে সি নম্বর অ্যান্সার। এরপরে 5 নম্বর ভি নম্বরের ক্ষেত্রে উত্তর হবে বি নম্বর। এরপর লক্ষ্য করো তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া ছিল সংক্ষিপ্ত প্রশ্ন ওই উদ্দীপক থেকে বা যে টেক্সটটা যে স্টোরিটা ছিল সেই টেক্সট থেকে। সো লক্ষ্য করো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে যে A number the young man went to a teacher to learn English from him. এরপরে বি নম্বরের অ্যান্সার কী হবে, the illiterate people thought that the young man a genius English knowledge man. এরপরে দেখো সি নম্বরে বলা হয়েছে যে the police came to the village to inquire of a theft. এরপরে ডি নম্বরে দেখো উত্তর হবে কি, the villagers were curious about the conversation between the young man and the police. এরপরে ই নম্বরে বলা হয়, ই নম্বরের উত্তর হবে the young man had to fall in danger because of his little learning. Okay, অর্থাৎ তার কিছু অল্প কিছু জ্ঞানের কারণে সে কিন্তু ডেঞ্জারের মধ্যে বা বিপদের মধ্যে পড়েছিল। এরপর লক্ষ্য করে এখানে ট্রু ফলস যেটা ছিল সেটার 1 নম্বরটা হবে ফলস, আর ট্রু বা সত্য যে অ্যান্সারটা সেটা হবে যে Manha went to school with her mother. এরপরে 2 নম্বরটা হবে কিন্তু ট্রু। এরপরে লক্ষ্য করো 3 নম্বরটা আবারও ফলস হবে এবং সেটার কারেক্ট অ্যান্সার হবে she was a bit nervous at the beginning. এরপরে লক্ষ্য করো 4 নম্বরেরটা ট্রু হবে এবং 5 নম্বরেরটা ফলস হবে। There were two period after the break, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে বি নম্বরে ছিল হচ্ছে কলাম ম্যাচিং। সো এখানে লক্ষ্য করো যারা কলাম ম্যাচিংটি দেখেছো, সো সেইখানে হবে হচ্ছে এ প্লাস ভি, অর্থাৎ এ এর সাথে ভি যাবে, এরপরে বি এর সাথে 3 নম্বরটা যাবে, অর্থাৎ I I I 3 নম্বরটা যাবে। এরপরে লক্ষ্য করো সি এর সাথে কোনটা যাবে, সি এর সাথে যাবে I V বা 4 নম্বরটা, ডি এর সাথে যাবে হচ্ছে 1 নম্বরটা আই নম্বর, এরপরে ই এর সাথে যাবে হচ্ছে 2 নম্বরটা অর্থাৎ I I. Okay, so এটা হচ্ছে কিন্তু কলাম ম্যাচিংয়ের উত্তর। এরপরে দেখো তিনে যেটা ছিল যে লাইন অফ the poem এই পাশে লিখতে হবে, এরপরে কম্পেয়ারিং পারসন এই পাশে লিখতে হবে, মেটাফোর এই পাশে লিখতে হবে, এরপরে reason for use the metaphors, অর্থাৎ এই উপমা ব্যবহার করার কারণগুলো এই পাশে লিখতে হবে। সো লাইন অফ the পোয়েমের ক্ষেত্রে দেখো এই পাশে কি লেখা আছে, life for me ain't been no crystal stair. So লক্ষ্য করো এই ক্ষেত্রে কম্পেয়ারিং পারসন কি হবে, দেখো স্পিকার্স লাইফ, এইখানে কি আছে স্পিকার্স লাইফ। সো এইভাবে কিন্তু এখানে পুরো সবগুলোর অ্যান্সার দেওয়া আছে, মেটাফোরগুলো দেওয়া আছে, এরপরে কি reason of the using metaphor, অর্থাৎ এই মেটাফোর ইউজের কারণগুলো এই পাশে দেওয়া আছে। তোমরা জাস্ট এখানে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। সো এরপরে লক্ষ্য করো এরপরে বি নম্বরে যেটা আছে সেটা হচ্ছে তোমাদেরকে যে পোয়েমটা তোমরা পড়েছিলে তো সেই পোয়েম সম্বন্ধে তোমাদেরকে লিখতে হবে। সো সেই পোয়েম সম্বন্ধে কিন্তু এখানে লেখা আছে in the poem the poet portrays a mother advising her son about the realities of life, এবং কি she compares her life to a staircase that has been rough and challenging, filled with many obstacles. Okay, so এইভাবে কিন্তু এখানে যে সামারাইজটা সেইটা কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু মা তার সন্তানকে রিয়েল লাইফ সম্বন্ধে ধারণা দিচ্ছিলেন। সো এরপরে লক্ষ্য করো এখানে কিন্তু কোহেসিভ ডিভাইস এবং পারপোজ অফ ইউজিং it, অর্থাৎ কোহেসিভ ডিভাইসগুলো এই পাশে দেওয়া আছে এবং তাদের পারপোজ অফ ইউজগুলো এই পাশে দেওয়া আছে। সো লক্ষ্য করো এখানে কিন্তু কনসিকুয়েন্টলি কোহেসিভ ডিভাইস এবং পারপোজ অফ ইউজ কী হবে, to show the consequence. Okay, এবার দেখো হাউএভার এর ক্ষেত্রে পারপোজ অফ ইউজিং কী হবে, যে টু শো অপোজিট সিন। এবার দেখো ক্লিয়ারলি, সো এটার কী হবে purpose of using to show obvious effect. এরপরে লক্ষ্য করো ফর ওয়ান থিং, সো এটার ক্ষেত্রে পারপোজ অফ ইউজিং it হবে টু গিভ এভিডেন্স অথবা কি এক্সাম্পল। এরপরে দেখো দেয়ার ফর, এটা হচ্ছে কোহেসিভ ডিভাইস এবং পারপোজ অফ ইউজিং it হবে কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ কারণ এবং প্রভাব। এরপর লক্ষ্য করো পাঁচের অ্যান্সার কী হবে, পাঁচের ক্ষেত্রে তোমাদের যে ইয়াগুলো ছিল অর্থাৎ ভার্ব বসানো, অর্থাৎ যে প্রেজেন্ট ফর্ম নাকি পাস্ট ফর্ম নাকি past participle form, right form of verb, so সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো প্রথমটার ক্ষেত্রে হবে ইজ, পরেরটার ক্ষেত্রে হবে ডিপেন্ডস, সি নম্বরের ক্ষেত্রে হবে ডেভেলপড অর্থাৎ পাস্ট ফর্ম, এরপরে ওয়াজ ইনরিচড মানে পাস্ট ফর্ম, এরপরে ই নম্বরে হবে ইজ, এরপরে দেখো এফ নম্বরে হবে গিভস অথবা হ্যাজ গিভেন, এরপরে জি নম্বরে হবে মেক্স অথবা হ্যাজ মেড, এরপরে এইচ নম্বরে হবে এক্সপোর্টস, আর I নম্বরে হবে ইনক্রিজিং, জে নম্বরে হবে ইজ। অর্থাৎ এগুলো কিন্তু রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ওই যে ভার্বগুলো ছিল সেগুলো রাইট ফর্ম কিন্তু এখানে দেওয়া হয়েছে। ছয়ে বলা হয়, ছয়ে যেটা তোমাদের ছিল সেইটার উত্তর এখানে দেওয়া রয়েছে। সো দেখো এ নম্বরের ক্ষেত্রে হবে টু ক্রিয়েট, বি নম্বরের ক্ষেত্রে হবে কি ডিগিনিং, এরপরে কি সি নম্বরের ক্ষেত্রে হবে ওয়াটারনিং, এরপরে ডি নম্বরের উত্তর হবে ওয়েটিং, ই নম্বরে হবে টু হারভেস্ট। এরপর দেখো 7 নম্বরের যেটা ছিল, 7 নম্বরে এই যে টাইম অ্যাডভার্বিয়ালসগুলো এই পাশে লেখা হয়েছে এবং নিউ সেন্টেন্স তোমাদেরকে যেগুলো বানাতে বলেছিল এই টাইম অ্যাডভার্বিয়াল মধ্য থেকে, সো সেগুলো কিন্তু এই পাশে দেয়া হয়েছে। এরপর লক্ষ্য করো তোমাদের যেটা ছিল পরবর্তীতে রাইটিং সিভি, সো সিভি সম্বন্ধে ওটা আমি বলবো না, কেননা এগুলো হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, সো তোমরা এগুলো অবশ্যই লিখে নিবা। সো এগুলো হচ্ছে তোমাদের রিডিং পার্ট সহ প্রথমত প্রশ্নের প্রথম অংশের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। সো এই রিলেটেড চূড়ান্ত সাজেশন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।